হ্যালো গাইজ, আজ আপনার সঙ্গে শেয়ার করব 74 মিডিল। 74 মিডিল আপনি লো প্যাড হলে কোন নাম্বারটা ধরবেন বা হাই প্যাড হলে কোন নাম্বারটা ধরবেন সেটা আজ আপনার সঙ্গে শেয়ার করব। তো বা 5 সেম বা বড় সেম হলে আপনি কোন নাম্বারগুলো টার্গেট করবে অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা এইসব নাম্বার যদি টার্গেট করেন অবশ্যই আপনাদের প্রাইজ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে 74 74 আপনি যদি লো প্যাড ধরেন 5 সেমে, তো 5 সেমে যদি আপনি এই টিকিটটা খেলেন এখানে 35-এর বইটা মাস্ট, 35 থেকে 39 এই বইটা খুব ফেভারিট। আর যদি আপনি কোনো বড় সেম খেলেন, কারণ এতগুলো তো ধরতে পারবে না, 74 এটা হচ্ছে 5 সেম, আর এখানে 74 36 নাম্বারটা 36 74 38, এটা হচ্ছে বড় সেম। যদি আপনি কাটেন এখান থেকে চয়েস করে এই নাম্বার দুটো আপনি ধরতে পারেন, এটা হচ্ছে বড় সেমের নাম্বার, কারণ এই নাম্বারগুলো প্রায় খেলেন। বা এখানে 74, এখানে 58, 74, 56, এগুলো বড় সেম হলে আপনি এই নাম্বারগুলো টার্গেট করবেন। যদি আপনি এই কোনো 5 সেম বই খেলেন তাহলে এখানে 74, 55 থেকে 59, এই 55 বইটা আপনি টার্গেট করবেন। এটা 5 সেমের হলে, বড় সেম হলে 25, 50 হলে এই নাম্বারগুলো টার্গেট করবেন। বা এখানে 74, 63, 74, 65 এই নাম্বারগুলো টার্গেট করতে পারেন। 74, 83, 74, 85 এই নাম্বারগুলো অবশ্যই আপনি টার্গেট করতে পারেন। বা এখানে 74, 55, এখন জোড় নাম্বারগুলো মানে ডবল ডিজিট নাম্বারগুলো বেশি খেলছে, 74, 77, এগুলো বড় সেমগুলো টার্গেট করতে পারেন। বা ডবল 74, 72। এখন এইরকম নাম্বারগুলো বেশি খেলছেন সেগুলো আপনি ফলো করবেন। তার আপনি এই নাম্বারগুলো প্রাইজ যদি ধরেন সেটা আপনি প্রাইজ পেতে পারেন। অবশ্যই এই নাম্বারগুলো খেলে, কারণ এই জোড় নাম্বারগুলো এই 55, 77 বা 66 এই নাম্বারগুলো আপনি ধরবেন। যদি আপনি এখানে 74 লো প্যাডে বা এখানে আপনি ধরতে পারেন 7407, দেখবেন এই সব নাম্বারগুলো বেশি করে খেলে আপনি রেজাল্ট ফলো করে দেখবেন এই নাম্বারগুলো খেলবেই। বা এই রান নাম্বার দেখবেন এখানে এই 74 65, এই 7465, এটা রান নাম্বার 7456, এই নাম্বারগুলো রান নাম্বার এটা প্রায় খেলে। তো এই নাম্বারগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারা প্রাইজ অবশ্যই পাবেন। তো আমরা এই ধরনের টার্গেট নাম্বার দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।